তোমার সাথে কথা বলা ছাড়া আমার ফোন টিপতেও বিরক্ত লাগে।
ভাইরে আমার একটাই দুঃখ, সারা জীবন কার বালটা ছিললাম, ওরা যদি এই গোলা করে এই বয়সে কি আমরা হাতে চুরি পরে বয়াতাম? তো গাইস ভিডিওটা আজকে ওইরকমই হইব যেরকমটা আমি কইতাছি। তো আপনারা দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়া ভিডিওটা দেখতে থাকেন। ধন্যবাদ, চলেন শুরু করি।
আচ্ছা।
আমার ফোন টিপতেও বিরক্ত লাগে।
আরে কি ভালোবাসা, কি মায়া, কত পাক পবিত্র ভালোবাসা, কথা বলা ছাড়া থাকতেই পারে না। কিন্তু আফসোস আজ পর্যন্ত একটা কথা বলার মানুষই পাইলাম না, যার সাথে কথা বলতে চাই ওই রিজেক্ট করে দেয়। এমন কিছু তো বন্ধুর সাথে ফোন করে কথা কয়ে সময়টা কাটাইতে চাই, বন্ধু গো বন্ধু আমি বিজি আছি। তো এবার বুঝেন আমাদের এই পোলা মানুষের জীবনে কতটুকু কষ্ট। আর মাইয়ারা তো অল্পতেই কচি কচি মাল টুকা মানে পোলা পান লয়া কি যে করে, ভাল লাগে না। পরবর্তী ভিডিওটা দিই।
প্রেম করি পিচ্ছি একটা মাইয়ার লগে।
হ হ এটা মানতে হইব, মাইয়াটা অনেকটা পিচ্ছি আর রোমান্টিক কথা কইলে ঝগড়া তো লাগবেই। কিন্তু একটা কথা কি, যদি মায়াটা পিচ্ছি হইতো, পিচ্ছি হইলে বাইরে তোর কাছে বিয়া বইতো না। হ্যাঁ তোর কাছে বিয়া বইছে, ওই ক্ষেত্রে আমার মতে মনে হয় না পিচ্ছি যে এখন আগে ছিল যে ছোট্ট একটা নদী, আর এখন আমার কাছে মনে হইতেছে বিরাট বড় একটা সাগর হয়ে গেছে। কিন্তু ওই সাগরে যে তুমি সাঁতার কাটছো এটা কিন্তু আমরা জানি। আরে কাকা কথাটা কইলাম আর কি, মানে যে কইতাছে যে পিচি মায়ের লগে প্রেম করা যায়, পিচি মায়ের বিয়া করে লয়া পড়ছে, এটা পিচি মনে হয় সাগর সাগর মনে হয় না কি গ্যাস? আপনাকে মনে হয় না? কমেন্টে বলেন।
কিছু মেয়ে আমাকে এমন ভাবে হিংসা করে।
হ বোন ঠিকই কইছস যে অনেকগুলা মাই আছে যে তোর হিংসা করে আর তুই হ্যাঁ সতীন লাগস, তোর জামাই যে সুন্দর, তোর জামাইয়ের উপর তো অনেক পোলাপান কেরাস খায়। তো গ্যাস আমি একটা কথা বলতে চাই, অল্প বয়সে পাকলে বাল ভুগতে হবে চিরকাল। তো আপনারা ওদের জিনিসটা একটু ফলো করেন, ওদেরকে একটু দেখেন। হ্যাঁ ওদেরকে দেখে কি মনে হয় ওদের কি বিয়ার বয়স উঠছে, পোলা ঠিক মতো দাড়ি মুছ উঠে নাই আর মাইয়ার কিছুই বড় টড় হয় নাই, ওরাই বিয়া করে লাগছে। আর আমরা কি করলাম কোন?
কিসের আবার ক্যারিয়ার? তুই ধান কাটবি আর আমি রান্না করব।
হ আসলে এক কথা হিসাব করতে গেলে কোনো কেরিয়ারই নাই। কিন্তু মুরব্বিগর বাসায় একটা কথা আছে যে মানে এক ঘাটের পানি খাইতে গেলে অনেকটা সময় লাগে দেয়, আর তোমরা নতুন তো মানে বুঝো নাই ব্যাপারটা, তোমরা নতুন মানে নতুন নতুন একটু ভালোবাসা উতলায় পড়বে, এটা স্বাভাবিক বুঝছেন। তো আসলে হয়েছে কি, মুই তো এককালে হৃদয়ের ভক্ত ছিলাম, ওইভাবে কথা বলতেছি। তো স্বাভাবিক বলতে গেলে তোমরা নতুন না, আর কয়টা দিন যাইতে দাও বুঝছো, কয়টা দিন যাইতে দিলে পরে টের পাইবা যে চাষ করবো, ধান কাটবো, রানবা, খাইবা, এটার মূল্য পরে বুঝবা। আর লাস্টের এই ভিডিওটা দেওয়ার মানে হচ্ছে যে ওই মাইয়ের কথাটা বাট ওই মায়ের অলগে মিলাইলাম একটু, ওই মাইয়া হচ্ছে এরকম আর উনি হচ্ছে এরকম, তো উনিরে বলা যায় যে বিয়ার বয়স হয়েছে, আর ওই মায়েরটা কেমনে কমু কোন শরম করে। তো জাগার যেহেতু রোস্টার এইভাবে একটু রোস্ট পোস্ট করি, আর যদি ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।